এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ হঠাৎ করে লাইভে চলে আসলাম। মনটা খুবই খারাপ, কিছুই ভালো লাগতেছিল না। তো এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভালোবাসার মানুষ যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওগুলোকে ভালোবাসেন, তাদের সবাইকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই আমার ভিডিওগুলো পছন্দ করেন। তো আমি চেষ্টা করি বরাবরই ভালো কিছু করার জন্য। তো আপনারা সবসময় আমার পাশে থাকবেন। এই যে আমার বান্ধবী সাইমন দান কি করে না
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
কথা বলেন।
সবাইকে জানাই শুভরাত্রির শুভেচ্ছা। বন্ধুগণ, সবাই কি করছেন? অবশ্যই লাইভে যুক্ত হবেন। আমি আছি আপনাদের সাথে সাইমন আক্তার। আমার বাড়ি চাঁদপুর। বর্তমানে আমি এখন আছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, মাস্টার্স 25-26 ব্যাচ, মানে যেটা বলে সেশন। সো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারি, ভালো একটা পর্যায়ে যেতে পারি, আমার লক্ষ্যে যাতে পৌঁছাতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনাদেরকে যেন ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, সেই দোয়া করবেন আমার জন্য। আর আমার বেস্ট ফ্রেন্ড Jannatul khatun, তো ওর নাম জান্নাতুল ফেরদৌস, কিন্তু খাতুন দিয়ে রাখছে, ব্যাপার না এগুলো। তো আপনারা অবশ্যই লাইভে আসবেন, আমাদের সাথে আড্ডা দিবেন, গল্প করবেন, আমরা একটু কথা বলবো, এটাই তো না? সবাই লাইভে জয়েন করুন, যারা অনলাইনে আছেন অবশ্যই লাইভে আসবেন প্লিজ। অনেকদিন হয়েছে লাইভে আসা হয় না, তো আজকে হঠাৎ করে আমার বেস্ট ফ্রেন্ড গুলুমুলু বাবু লাইভে চলে আসছে। সবাই অবশ্যই লাইভে আসবেন। কিছু বলবেন?
হ্যাঁ বলো, সমস্যা নেই।
তো লাইভে আসা হয় না আমাদের, কারণ ব্যস্ততা, অনেক ব্যস্ততা আমাদের, তাই আর কি লাইভে আসা হয় না। হঠাৎ করে আসলাম। আমি তো আসিই না, ও আসে না, তো আজকে হঠাৎ করে আসলো। কি মনে করে আসলো আমি জানি না, তার নাকি মন খারাপ। দেখি মন খারাপ কিনা।
অনেক মন খারাপ।
মন নাকি খুবই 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 খারাপ। তো আপনারা লাইভে জয়েন করুন, আমরা আছি।
তো কি অবস্থা সবার, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, আর আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন।
আপনারা ভিডিও না দেখলে কিন্তু আমাদের মন খারাপ হয়, সত্যি কথা। এই যে এত কষ্ট করে, এত পরিশ্রম করে ভিডিওগুলা তৈরি করি, কত কষ্ট লাগে এগুলা ভিডিও তৈরি করতে।
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই? অবশ্যই ট্যাপ ট্যাপ করেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি।
ভালো আছি।
কি অবস্থা? নাসরিন সুলতান আপু কেমন আছেন?
1 মিনিট।
আপু কেমন আছেন আপনি? নাসরিন সুলতান আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ আপু আমিও ভালো আছি। তো আজকে আমার মনটা অনেক খারাপ, তো ভাবলাম একটু লাইভে এসে সবার সাথে একটু কথা বলি, ভালো লাগবে, তার জন্য লাইভে আসা। আপনার বাসা কোথায়? আমার বাসা আপু গাইবান্ধা জেলা, আমার বাসা গাইবান্ধা। তো আপনি কোথা থেকে এই মুহূর্তে যুক্ত আছেন? আমার লাইভে দেখছেন কোথা থেকে?
কোনটা আমি আর কোনটা নিব বল? হ্যাঁ,
হাই হাই আপু, আজকে আমার ছেলে মুসলমানি করেছে, দোয়া করবেন ইনশাআল্লাহ।
কফি নিচ্ছে একটা, কফি নিচ্ছে একটা।
আপনার ছেলের জন্য অনেক দোয়া।
আবার একটু কফি দিয়ে হবে না? চা হবে? চা দিন তাহলে। কপাল ভালো আর কি আজকে আমার বন্ধু। একটা চা দিন, চা দিন।
তুমি কথা বলো।
তো আপনার ছেলের জন্য অনেক অনেক দোয়া আপু, আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মানুষের মতো মানুষ করুক, দীর্ঘ হায়াত দারাজ করুক আল্লাহ তাআলা।
আল্লাহ
আপনার ছেলে জানে ভবিষ্যতে খুব ভালো মানুষ হিসাবে।
ভালো কিছু করতে পারে, ভালো মানুষের মতো মানুষ হতে পারে, সেই দোয়াই করি। আর অবশ্যই অনেক অনেক বেশি দোয়া থাকবে। আর লাইভে আসার জন্য অবশ্যই ধন্যবাদ আসছেন।
Sujan Sarkar welcome. Hello hello ভাইয়া, কেমন আছেন?
এই ছায়া দিচ্ছ কেন? সরো, তুমি কথা বলো।
বলো, সমস্যা নেই, বলো না।
না,
তো আপু কি অবস্থা
আমি বলবো না, বলবো না।
ভাইয়া?
কি একটা একটা। হ্যাঁ স্যার, সিগারেট স্বাস্থ্য, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর,
খবর অনেক তুমি।
না, তুমি কথা বলো।
হানিকারক। হ্যাঁ,
একটা জিনিস গুলো আপু একটু ব্যস্ত আছে তো, এই জন্য কথা বলতে পারছে না।
মানে কি কি কি
হাই, কেমন আছেন সবাই? সবাই লাইভে জয়েন হয়ে যান।
দিয়ে না কেন?
শাহিন welcome.
ঠিক আছে,
শহীদ, আচ্ছা সরি, আসলে মাদ্রাসায় দিয়ে দিছি। আপু অনেক ভালো করছেন। আমারও ইচ্ছে আছে যে আমার ভাগিনা আছে জাকারিয়া ইসলাম, ওকেও আমি মাদ্রাসায় দেব। এখন বাকিটা ডিপেন্ড করে ওর ব্রেন, মেধা, ও কি চায়, তারপর আমরা চেষ্টা করব মাদ্রাসায় পড়াশোনা করার জন্য। ভাইয়া তো দোয়া করবেন আমার ছেলেটাকে যেন মানুষ করতে পারি, মাদ্রাসা লাইনে পড়াশোনা করে।
তোমার ছেলে?
হ্যাঁ,
তোমার
কি ভালো লাগিস?
ভাগিনা মানে আমার ছেলে।
ভাগিনা, ভাগিনা।
বেস্ট কাজ। আবু খাওয়ার পানি আছে বন্ধু, একটু খাওয়ার পানি দিন। কয় কয় ফাটা দিস আগে এটা দেখ।
এই আপু আপনাদের মানে যারা লাইভে আছেন সবাইকে দাওয়াত করলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসবেন ঘুরতে।
আর পিক্সেল, গুগল পিক্সেল 7 7।
ওরে বাবা কি শব্দ দিচ্ছে।
ওই আমারটা তিনতলা থেকে পড়ছে না,
বাইরে শব্দ হবে, আমরা বাহিরে আছি এখন। আপনার ভাগ্নের বয়স কত?
আমি একটু বাইরে।
ওর বয়স 3 বছর। 3 বছর এখনো পূর্ণ হয়নি, মানে 3 বছর রানিং চলতেছে আর কি।
আমারটা তিনতলা থেকে পড়ছে না।
ছোট্ট আমার ভাগ্নে, দেখবেন আমার ভিডিওতে আছে।
আপুর বাসা কোথায় জিজ্ঞেস করো।
আপু কোথা থেকে যুক্ত আছেন? নাসরিন সুলতানা আপু কোথায় আছেন আপনি?
আরে না, ডিসপ্লে রাখছে এটা
যশোর। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপু।
যশোর। যশোরের মানুষদের আমার খুব ভাল লাগে ব্যক্তিগতভাবে।
যশোরের কথাগুলো আমার খুব ভালো লাগে, যশোরের ভাষায় যে কথা বলে আমার অনেক ভালো লাগে।
আমি খুবই লাইক করি।
তো আমার ছেলের বয়স 9, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ, আমার ফোনে তো চার্জ নেই, এটা আমি ফলো করিনি। কোনো ব্যাপার না, এই গেছে গেছে, কোনো ব্যাপার না। ইনশাল্লাহ আপু আপনার ছেলের জন্য দোয়া। আমি আসলে আমার 9 বছর হয়ে গেছে, 9 বছর। তো আমার ভাগ্নি আছে একটা, 1 বছর বয়স, 1 বছর প্লাস হয়েছে ওর। আর ভাগ্নে 3 বছর রানিং চলতেছে। এরাই আমার সবকিছু, এরাই আমার পৃথিবী। ওদের মুখের দিকে তাকিয়ে আজও আমি এই অবস্থায় একা আছি। ওরাই আমার সব। আমার যেহেতু মা নেই, বাবা নেই, আমার ছোট একটা বোন, ওদের জন্যই আমি আমার জীবনের সবকিছুকে বিসর্জন দিয়েছি। এখন ওরাই আমার পৃথিবী, ওরাই আমার সব। আমার আর কোনো কিছুর প্রয়োজন নেই আলহামদুলিল্লাহ। ভাগ্নে ভাগ্নি মানে আমার ছেলে মেয়ে, আমি ওদেরকে আমার ছেলে মেয়ে বলে থাকি। এটাই আমার সবচেয়ে বড় সার্থকতা, আমার বড় পাওয়া। ভবিষ্যতে বড় হয়ে তারা কি করবে আমি জানি না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা কি এখন আপুদের সাথে কথা বলতে পারবো?
আপু কি করেন?
কিছুই না।
আপু আমি এখন বর্তমান কিছু করি না, আমি খাই দাই ঘুমাই, এটুকুই আমার কাজ। এক সময় জব করতাম, এখন করি না।
আপনার পাশে কে? ওটা আমার ফ্রেন্ড। ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। মাস্টার্স বর্তমানে।
আসলে আমি লাইভে কমফোর্ট ফিল করি না। মানে যেকোনো লাইভে আমার কথা বলতে অত ভালো লাগে না। আমি অল্প কথা বলি, ঠিক আছে? আর আমি এখানে আছি। ওকে আমি নিয়ে আসছি আমার সাথে, আমার ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড। ওর বাসা হচ্ছে গাইবান্ধা আর আমার বাসা হচ্ছে চাঁদপুর। আমাদের পরিচয় এটা হচ্ছে একটা বিশাল কাহিনী। আ আ যখন আমরা একটা মানে ভালো একটা পজিশনে যাবো অবশ্যই শেয়ার করব। যে আমাদের আ আ পরিচয়টা কিভাবে আর কিভাবে হয়েছে।
<chuckles> এই গল্প একদিন আমরা করব কোনো এক আচ্ছা আপু, ঠিক আছে আপু। ধন্যবাদ এতক্ষণ সময় আমাদেরকে দেওয়ার জন্য।
মাই তেরে চুনরিয়া লেহরা জিনা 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 রে সাবা মাই তেরে চুনরিয়া লেহরা রঙ তেরে।
তো আমার ফোনের চার্জ শেষ, বন্ধ হয়ে যাবে। কয় পার্সেন্ট? 3% চার্জ আছে মাত্র। তো লক্ষ্মী আপুর ছেলের মুসলমানি কি দেরি হয়ে গেল নাকি ঠিক আছে?
লাইফটা বোধহয় শেষ করে দিতে হবে।
আপু সমস্যা নেই, ৯ বছর তো। হ্যাঁ, তবে ৯ বছর একটু ইয়া, কিন্তু না, না, এটা হচ্ছে কি তোমার ৬, ৫-৬ বছরের ভিতরে করাইলে ওদের একটা ইয়া হয়।
কোনো কোনো ব্যাপার না, ঠিক আছে।
কিন্তু বড় হয়ে গেছে তো সমস্যা নেই আপু, করছেন।
আরে বাবা সমস্যা নাই, কোনো ব্যাপার না।
ও আরো ভালোভাবে নিজেকে ইয়ে করতে পারবে।
Doesn't matter.
একটু যেহেতু ৯ বছর সবকিছু বোঝে, ওর ভিতরে সাহস থাকবে, কোনো কিছুতে ভয় পাবে না।
কারণ ছোট বাচ্চারা একটু কম বোঝায়, যারা যারা ছোট ছেলেদের মানে
কিন্তু ছোটতে করাইলে ওটা একটু বেশি ভালো হয়। যেমন আমার ভাস্তির ছেলের করাইছি ৬ বছর বয়সে, ৬ বছর বয়সে।
ও তো কিছুদিন আগে তো করালো।
একদম ২-৪ দিনে একদম ও স্বাভাবিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। খুব ছোট তারপরও সমস্যা নেই আপু। ওটা ৯ বছর আগে তো মানুষ আরো দেরি করে করতো। আগের যুগের মানুষের আমরা শুনতাম গল্প।
আ- আমার নিজের ভাইয়েরই তো কি জানি 10 না 12 বছরে করছে, আমার ছোট ভাইয়ের।
<chuckles> ৯-১০ ৯-১০ অনেকে দেরিতে করায়। সমস্যা নেই। এটা নিয়ে এত টেনশন করার কিছু নেই।
ব্যাপার না।
সবই ঠিক আছে ইনশাআল্লাহ। তবে একটু ওকে আপনি যে নিজে একটু ড্রেসিং টেসিং করে দিয়েন, একটু পরিষ্কার ওই যে পট্টি একটা থাকে যে ওটা চেঞ্জ করে, করে দিলে দেখা যাচ্ছে যে খুব দ্রুত শুকিয়ে যাবে। মিষ্টি জাতীয় খাবার একটু এভয়েড করলে ভালো হবে। আপুর বাসার বাড়িতে কাজ করি তো।
আপু বাসা বাড়িতে কাজ করতে সমস্যা নাই আপু, কাজ তো কাজই, কাজকে কখনো ছোট করতে নেই।
এটা কোনো সমস্যা না। সব কাজই কাজ। আপনি আপনি যেই কাজ করবেন সেই কাজেই কাজ। ঠিক আছে? ওটাকে ছোট করা মানে করা যাবে না, মনে করা যাবে না।
কোনো কর্মে ছোট না আপু। আমরা যে যে কর্ম করি না কেন সেটাতে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতে হবে।
সেটাই কাজ। আপনি যেটা করবেন
কারণ আমি চুরি করতেছি না, ডাকাতি করতেছি না, আমি খারাপ কিছু করতেছি না, আমি কাজ করে খাইতেছি। এটা তো অ্যাপ্রিশিয়েট করার এর থেকে আর কি আছে?
আপনি মনে করেন যে আপনি ভালো কাজ করছেন। এর থেকেও মানুষ আরো আরো কি কাজ করে? আরো মানে ছোট, ছোট কাজ করে। ওটা কোনো সমস্যা না।
দেখি আপু সবাই বলতেছে দেরিতে করায়, কিন্তু আপু এটা মানুষ তো নানান ধরনের কথা বলবে, এটা নিয়ে আপনি কিচ্ছু মনে করেন না। এগুলো অনেকে বলে, কারণ আমার চাচাতো ভাই ডাক্তার, আমি ও অনেক কিছু দেখছি, সেখান থেকে অনেক রোগীরা আসে কথাবার্তা বলে। তো সেই সুবাদে বলছি, এটা নিয়ে আপনি টেনশন করার কিছুই নেই, একদম নর্মাল থাকেন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আপু অবশ্যই ভালো লাগলে আইডিটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে, খুবই খুবই ভালো লাগলো। এই আপু ভাইয়ের 12 বছরে হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার ভাই এখন বর্তমানে ওর বয়স কিন্তু বেশি না। কিন্তু অনেক দূরে আছে বর্তমানে। প্রবাসে আছে। সৌদি আরবে আমার ছোট ভাই। কিন্তু ওর বয়স খুবই মানে খুবই কম। আমার আমার ভাই কিন্তু ছোট, অনেক ছোট। কিন্তু ওর আরকি ছোট বয়সে আরকি ইয়ে করে মানে একটু বড় হইছে ১২ বছরে করছে। দেরি হয়ে গেছে।
আর এটা কোনো ব্যাপার না, সমস্যা নেই একদম।
কিন্তু আলহামদুলিল্লাহ ও এখন ভালো আছে। আপনার ছেলের যত্ন নিন ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। আর খাওয়া-দাওয়ার খাবারগুলো একটু বুঝে শুনে খাওয়ায়েন। কারণ এই সময় একটু মিষ্টি খাবারগুলো এভয়েড করলে ভালো থাকবে।
এখন একটু মিষ্টি খাবারগুলো অ্যাভয়েড করলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে আপু।
টক সম্ভবত খেতে পারবে, টক।
কেন আপু দেরিতে কেন করেছিলেন? হ্যাঁ, দেরিতে কেন করাইছিলেন?
<chuckles>
ও বলতে পারবে না, এখন আন্টি সেটা বলতে পারবে।
আমি কি করে বলবো আপু? আমি তো ওর বোন। আমি বলতে পারবো না আপু।
সেটা ছোট, ও তো ছোট ছিল ওই সময় বলতে পারবে না।
আমি তো আপনার ২০০৮ সালে স্কুলে ভর্তি হই। আর ২০১০ না ১২ মানে ওর কত সালে হইছে এটা মনে পড়তেছে না। তবে ও অনেক ছোট ছিল। একটু বড় হয়ে আর কি।
আপু এটা নিয়ে টেনশন নিয়ে না, এক কথাই বললাম, এটা নিয়ে প্যারানোর কিছু নেই। তো খুবই ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। আমার মনটা অনেক খারাপ ছিল, <clears throat> যাক খুব ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
এখন তোমার মন ভালো হইছে?
কারণ
আমি
অনেক কিছুই মনে পড়ে, মনটা খুব খারাপ হয়ে যায়। যেহেতু বাবা মা দুনিয়া ছেড়ে চলে গেছে, যখন মনে পড়ে আসলে পৃথিবীর যত মানুষই যত ভালোবাসা দেখ, তাদের ভালোবাসার কাছে সবকিছু যেন তুচ্ছ। খুবই খারাপ লাগে, তখন একাকিত্ব মনে হয়, অনেক খারাপ লাগে। এই জন্য ভাবলাম একটু লাইভে গিয়ে সবার সাথে আড্ডা দিয়ে কথা বলি, মনটা ফ্রেশ হয়, ভালো লাগে।
জি।
এই সুন্দর
আমরা একটু বাহিরে আছি, আড্ডা দিচ্ছি। আমরা ভার্সিটিতে আছি, রেল স্টেশনে।
সুন্দর
এখানে সবাই সন্ধ্যা হলে আড্ডা দিতে আসে। এখানে বসে বসে আড্ডা দিচ্ছিলাম।
নদীর পানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি, এই সুন্দর।
আপু কয় ছেলে মেয়ে? উস্তাদ দিয়ে কাটিয়েছে। হ্যাঁ, এটা ভালো। ডাক্তারের থেকে ওই যে গ্রামে যে কি যেন বলে ওরা, আমরা ওটাকে ইয়া বলি, ভুলে গেছি। আমাদের আঞ্চলিক ভাষায় বাগড়িয়ে বলে আর কি। ওদের দিয়ে করানোই ভালো, ডাক্তারের থেকে ওদের ইয়েটাই বেটার হয়, মুসলমানি করায়। ওই যে এলাকায় যে করে না, এদেরটা সবচেয়ে বেশি ভালো।
সরি, আমি জানি না। আমি একদম ছোটবেলা থেকেই ঢাকাতে ছিলাম।
ঠিক আছে আপু, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। তো আপু এখন চলে যেতে হচ্ছে, আমার ফোনে চার্জ নেই, বন্ধ হয়ে যাবে। তো ইনশাল্লাহ আবার আগামীকাল আসবো ইনশাল্লাহ আপু।
লাইভে আসবো।
হ্যাঁ আপু, আইডিটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন ইনশাল্লাহ।
আপু, আপনি আসবেন কিন্তু।
আমি লাইভ বা ভিডিও কোনো আপলোড করলে অবশ্যই দেখতে পারবেন যদি ভালো লাগে। আমার ছেলের নামও ওমর মিয়া, ফোনে দেখতেছে, ওকে একটু কিছু বলেন।
ওয়াও! Nice name.
হ্যাঁ বাবা, তুমি কেমন আছো? আর তুমি ভয় পেও না, তোমার তোমার যা হয়েছে এটা নিয়ে তুমি মোটেও ভয় পেও না বাবা, এটা ঠিক হয়ে যাবে।
<chuckles>
আর সব সময় মন দিয়ে লেখাপড়া করো, মন দিয়ে লেখাপড়া করবা, মা বাবার কথা শুনতে হবে, ভালো মানুষ হতে হবে, সবসময় বড়দের সম্মান করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না।
হাসি খুশি থাকবা।
ঠিক আছে? মন দিয়ে লেখাপড়া করলে তুমি অনেক বড় হবে একদিন, দেখবা যে তুমি তোমার জীবনে কি স্বপ্ন আমি জানি না, তোমার যে আশা যে স্বপ্ন সেটা তুমি পূর্ণ করো। খুব ভালোভাবে লেখাপড়া করতে হবে, বাবা মার অবাধ্য হওয়া যাবে না। ঠিক আছে বাবা, তোমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। ইনশাল্লাহ তুমি আমাদের বাসায় আসিও, আন্টির বাসায় আসিও, কেমন? আমার ভাইস্তার নামও ওমর ফারুক, দোয়া করবেন।
কোনটা?
ও ভয় পাচ্ছে না বাবা, ভয় পেও না, এটা সমস্যা নেই। এটা আমার আমার ভাস্তির ছেলে, ওর আরো 7 মানে 6 বছর বয়সে করছে, ও অনেক ছোট ছিল, এই তো ভয় পায় না। তুমি না বড় ছেলে, তুমি ভালো ছেলে, তুমি কেন ভয় পাবা?
এই তুমি ভয় পাচ্ছ, কিন্তু আমার ভাই প্রথমবারে দৌড় মারছিল। ওকে ধরে আনছে। ধরে এনে তারপরে ইয়ে করছে। এটা ভয় পাওয়ার কিছু না।
ভয় ভয় পাওয়ার কিছু নেই। ঠিক আছে বাবা, তুমি মোটেও ভয় পাবা না, আম্মু আছে না সাথে, সমস্যা নেই। ঠিক আছে, কোনো সমস্যা হলে আম্মুকে বলবা।
আর কয় বোন?
ঠিক আছে, ভয়ের কিছু নেই।
তো আপু আজকে আমি চলে যাচ্ছি, আমার ফোনে চার্জ নেই, বন্ধ হয়ে যাবে। ইনশাআল্লাহ আবার দেখা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুবই ভালো লাগলো আজকে, মনে হচ্ছে যে আমি আমার কোনো বোনের সাথে কথা বলতেছি। অনেক অনেক ভালো লাগছে। আমি আসলে এই আনন্দ বা এই খুশি ভালো লাগাটা বলে বোঝাইতে পারবো না। খুবই খুবই ভালো লাগছে আজকে আপনার সাথে কথা বলে এভাবে। তো আপু ভিতরে ময়লার মতো কি পড়ছে, ওটা কি পরিষ্কার করে দেব? আপু এটা আসলে ওই যে একটা যে ওরা কাপড় দিয়ে পেঁচে দেয়, ওটা দেখা যাচ্ছে দেওয়ার পরে কি মেডিসিন দেয় না, ওগুলো একটু একটু মানে কালো কালো একটা ইয়ে পড়তে পারে। এগুলো আগে কিছু করি না আপু, ওটা তো যেহেতু কাঁচা দেখা যাচ্ছে কোনো বড় ধরনের মানে কোনো সমস্যা হইতে পারে যেটা আপনি হয়তো বুঝবেন না। ওটা একটু ওই যে গরম পানি ঝাড়া দিতে হয়, দিয়ে দেখেন না হলে যদি আপনার কাছে কোনো সমস্যা মনে হয়, যার কাছে এটা করায় নিছেন ওনাকে ডেকে একবার দেখাবেন, উনি আপনাকে সলিউশনটা দিতে পারবে আপু। কারণ এটা আমি ওই বিষয়ে কোনো অভিজ্ঞ না, আমি এটা আপনাকে বলতে পারবো না। তো এটার জন্য আমি দুঃখিত। চুলকাচ্ছে এখন তো রাত। হ্যাঁ ইনশাল্লাহ আপু কষ্ট করেন, কালকে দেখেন কি করা যায়। আমি এ বিষয়ে কোনো কিছু বলতে পারবো না আপু, সরি। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি সমস্যা মনে হয় আপনি ওনার সাথে একটু কালকে যোগাযোগ করিয়েন, দেখবেন উনি এগুলো ভালো ইয়ে দিতে পারবে। যদি ওষুধ লাগে উনি দিবে।
আমি আপনাকে ভালো একটা পরামর্শ দেই, যদি কোনো সমস্যা হয় একান্তই আপনি না পারলে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যদি কোনো সমস্যা দেখেন, এইটুকু সলিউশন ছাড়া আর কিছু দিতে পারবো না।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে, আজকে আমার লাইভে সবাই আপনার মূল্যবান সময় নষ্ট করছেন। গুড নাইট, দেখা হবে আবার কোনো এক নতুন ভিডিও নিয়ে।
Good night.
আল্লাহ হাফেজ।